নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অপেক্ষা করছিলেন ডিসেম্বর মাসে কবে নাগাদ টাকা দেবে এবং তাছাড়াও অন্যান্য যে প্রকল্পগুলো আছে, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ধরনের যে ভাতাগুলো আছে, তো সেই সম্পর্কেও আমরা বিস্তারিতভাবে জানাবো। এবং লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে একটু ভালো আপডেট আছে, কারণ সরকারের পক্ষ থেকে আরও কিছু ভালো চিন্তাভাবনা করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা যারা ইতিমধ্যে আবেদন করে রেখেছিলেন duare sarkar ক্যাম্পে বা সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা ফোন করে আবেদন করেছিলেন বা বিডিও অফিস থেকে আবেদন করেছিলেন এবং এতদিন ধরে যে ফর্মগুলো অ্যাপ্রুভাল পাচ্ছিল না, তো সেই ফর্মের জন্য কিন্তু একটা ভালো সুখবর আছে, বিস্তারিতভাবে জানাবো। তো প্রথমেই আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো যে ডিসেম্বর মাসে কবে নাগাদ টাকা দেবে এবং কি আপডেট আছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে অন স্ক্রিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু একজনের যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা ট্র্যাক করেছি এবং ট্র্যাক করার পরে কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেখাচ্ছে। তো এখানে ইনি কিন্তু নভেম্বর অবধি টাকা পেয়ে গিয়েছেন এবং পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাকসেসফুল আছে। এবং ডিসেম্বরের ক্ষেত্রে আমরা কিন্তু বেশ কিছুদিন আগে থেকে চেক করছিলাম এবং আপনারাও কিন্তু অনেকে চেক করছিলেন যে প্রতি মাসেই আমরা লক্ষ্য করি যে আগের মাসে, অর্থাৎ দেখা যাচ্ছে ডিসেম্বরে যদি টাকা দেয় তাহলে নভেম্বরের শেষের দিকে 26-27 তারিখে কিন্তু অনেকের পেমেন্ট আন্ডার প্রসেস দেখায়, কিন্তু সেটা কিন্তু দেখাচ্ছিল না এবং সেই সংক্রান্ত বিষয়ে একটা চিন্তাভাবনা তৈরি হয়েছিল। কিন্তু অবশেষে কিন্তু এখানে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর মাসে যে টাকাটা দেবার আর কি বিষয়টা, তো তার জন্য তার আগে যে পেমেন্ট আন্ডার প্রসেসটা আসে সেটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু গতকাল অর্থাৎ হচ্ছে 2রা ডিসেম্বর থেকেই কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যারা যারা পুরনোরা নিয়মিত টাকা পেয়ে আসছিলেন তারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন এবং যারা যারা নতুনরা আবেদন করে রেখেছিলেন তো অবশ্যই আপনারা চেক করে নেবেন, যদি আপনাদের স্ট্যাটাসে ডিসেম্বরের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস আসে তাহলে কিন্তু আপনারা এই মাস থেকেই টাকা পেতে শুরু করবেন এবং অবশ্যই আপনারা টাকা পাবেন। তো তার কারণও আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে অবশ্যই বলে রাখি, যখন আপনারা আবেদন করেছিলেন তখন যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই টাকাটা পেয়ে যাবেন, কারণ রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি কিন্তু যে ফর্মগুলো পড়েছিল এবং মুখ্যমন্ত্রী কিন্তু আগেই বলেছিলেন যে পুজোর পরে নভেম্বর ডিসেম্বরের দিকে কিন্তু যে ফর্মগুলো বাকি ছিল সেগুলোর কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো সেই কাজ কিন্তু অলরেডি রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়ে গিয়েছে এবং বিধানসভায় কিন্তু সেটা পেশ করা হয়েছিল। তো বিস্তারিত কি জানানো হয়েছে সেটা কিন্তু আমরা এবার আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে ডিসেম্বর থেকে আরও 5 লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা, বিধানসভায় জানালেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তো বুঝতেই পারছেন যে ইতিমধ্যে কিন্তু যারা পুরনোরা পাচ্ছিলেন তো সেগুলো তো ঠিকই আছে, তারা নিয়মিত পেয়ে আসছিলেন এবং যারা যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে আপনারা এতদিন ধরে আবেদন করে রেখেছেন তাও কেন টাকা পাচ্ছেন না, তো অ্যাপ্রুভাল কিন্তু দেওয়া হয়ে গিয়েছে এবং এই ডিসেম্বর মাস থেকেই 5 লক্ষ মহিলা কিন্তু এক্সট্রা যাদের নাম অ্যাড করা হয়েছে তারা কিন্তু এসটি এসসি হলে 1500 টাকা, আর ওবিসি আর জেনারেল হলে 1000 টাকা কিন্তু পাবে। তো এবার বিস্তারিতভাবে এখানে কি জানানো হয়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দিয়ে দেই। তো এখানে দেখা যাচ্ছে যে ডিসেম্বর থেকে রাজ্যে আরও 5 লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা। শুক্রবার বিধানসভায় জানিয়ে দিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানান, প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন চলতি বছর জুন মাস পর্যন্ত রাজ্যে কতজন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন, এই সুবিধা দিতে রাজ্যের কত টাকা খরচ হয়েছে তাও জানিয়েছেন মন্ত্রী। শুক্রবার শশী পাঁজা বিধানসভায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন করে 5,07,002 জন মহিলার নাম ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। 25 থেকে 60 বছরের মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যে মহিলাদের বয়স 60 বছরে পেরিয়ে যাবে তারা বার্ধক্য ভাতা পাবেন বলে জানিয়েছেন মন্ত্রী। বিধায়কের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, 2024 সালের 30শে জুন পর্যন্ত রাজ্যের 2,15,88,775 জন মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়েছেন। এই মহিলাদের অনুদান দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে 13,523.88 কোটি টাকা। এবং আরও বলা হয়েছে যে 2021 সালে বিধানসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে চালু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের 25 থেকে 60 বছরের বয়সী মহিলাদের রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। রাজ্যে বসবাসকারী যে কোনো পরিবারের মহিলা সদস্যরা এই সুবিধা পেতে পারেন। 2024 সালে লোকসভা ভোটের আগে এই প্রকল্পের আর্থিক বরাদ্দ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশনে জানানো হয় 2024 সালে এপ্রিল মাস থেকে বর্ধিত সহায়তা চালু করা হবে। তারপর লোকসভা প্রচারের বারবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাতিয়ার করেছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন বিজেপি ক্ষমতায় এলে এই সুবিধা বন্ধ করে দেবে বলেছে। তারপরে লোকসভা ভোটের রাজ্যে 42টি আসনে 29টি জয় পায় তৃণমূল। তো এই সংক্রান্ত বিষয়ে আমরা যাব না। এটাই হচ্ছে দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছিলেন যে পুজোর পরে যাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল পায়নি, লক্ষ্মীর ভাণ্ডার বলুন বা বিধবা ভাতা বলুন বা বার্ধক্য ভাতা বলুন, তো সেইগুলো কিন্তু দেখা হবে খুঁটিনাটি সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো তারপরে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে কিন্তু নতুন আপডেট চলে এসেছে যে 5,07,002 জন মহিলাকে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। এবার দেখা যাচ্ছে যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের হয়তো এই মাসে কোনো প্রকার স্ট্যাটাসে আপডেট আসলো না, অর্থাৎ আপনাদের যে স্ট্যাটাসের আপডেটটা আপনাদেরকে দেখালাম এই স্ট্যাটাসের আপডেটটা কিন্তু আপনাদের যদি না আসে তাহলে কিন্তু আপনারা এটা ধরে চলুন যে জানুয়ারি মাস অর্থাৎ 2025 সালের প্রথম মাস থেকে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে 1000 বা 1500 টাকা সেটা কিন্তু পেতে থাকবেন। এবার অনেকের হয়তো আসতে পারে যে ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এসে গেল, কারণ ধাপে ধাপে করা হবে, হয়তো পরপর দেওয়া হতে পারে বা আগেও দেওয়া হতে পারে। তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু কোনো প্রকার শিওরিটি আপনাদেরকে দিতে পারছি না। আপনারা যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন আপনাদের মোবাইল ফোন থেকে, তো এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন যে Lakshmir Bhandar government of West Bengal, তো এখানে আপনারা যদি ক্লিক করে দেন, তো ক্লিক করার পরে এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো যারা নতুনভাবে আবেদন করেছিলেন তারাও চেক করতে পারবেন, যারা পুরনোরা আবেদন করেছিলেন বা টাকা পাচ্ছেন তো তারাও কিন্তু অবশ্যই অলরেডি এটা দেখছেন বা আপনারা কিন্তু জানেন। তো যারা যারা নতুন এখনও চেক করেননি আপনারা এখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। তো এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান আসলো, তো সার্চ ইউজিং এখানে যে কোনো আর কি application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number দিয়ে আপনাদের ক্যাপচার কোডটা দিয়ে সার্চ করলে কিন্তু আপনাদের ডিটেলসটা এখানে দেখাবে। এখানে যেমন আমি সার্চ করে নিয়েছিলাম এবং এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেখাচ্ছে। তো আপনারা যদি ডিসেম্বরে টাকাটা পেয়ে যান তাহলে তো খুবই ভালো, আর যদি না পেয়ে থাকেন, যদি পেমেন্ট আন্ডার প্রসেস না আসে, তাহলে কিন্তু জানুয়ারি মাস থেকে সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কেউ কেউ 1000 টাকা আর বা কেউ কেউ 1500 টাকা পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা এতদিন ধরে নতুনভাবে আবেদন করেছিলেন, অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য কিন্তু এটা খুব ভালো খবর। এবার আপনাদেরকে বলে রাখি যে যারা যারা বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য অপেক্ষা করছেন এবং যাদের নামটা এখনও অবধি লিস্টে আসেনি বা যেখানে লিস্টটা আর কি বার হয়নি, তো আপনারা কি করবেন, কিছুদিন অপেক্ষা করুন, কারণ যেসব জায়গায় উপনির্বাচন ছিল সেখানে কিন্তু এখনও সার্ভের কাজ চলছে। তো তারপরেই কিন্তু লিস্টটা দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এবং এই যে লিস্টের মধ্যে বিভিন্ন রকমের ভাগ থাকে, তো সেই সব ভাগ কিভাবে বুঝবেন বা কারা পাবেন বা কারা পাবেন না, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়েছি, অবশ্যই সময় সুযোগ বুঝে সেটা কিন্তু দেখে নেবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই কিন্তু সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।